চলুন জেনে নেই ইন্সট্যান্ট নুডলস আমাদের শরীরে কি কি ক্ষতি করে। ইন্সট্যান্ট নুডলস আমাদের শরীরের ভেতরে প্রবেশ করার পর হজম হতে অনেক বেশি সময় নেয়, আর এতে আমাদের শরীরের অনেক ক্ষতি হয়, কারণ এর থেকে শরীরের মধ্যে অনেকক্ষণ যাবৎ টক্সিক পদার্থ নির্গত হতে থাকে। বিজ্ঞানের ভাষায় একে বলা হয় বিউটিলেটেড হাইড্রক্সি অ্যানিসোল এবং টি-বিউটিল হাইড্রোকিউনিন। আর এই দুটি ক্ষতিকর উপাদান আমাদের রক্তে মিশে ক্যান্সারের মতো মারাত্মক মরণঘাতী রোগের আশঙ্কা বাড়িয়ে দেয়। ইন্সট্যান্ট নুডলসের গন্ধ এবং স্বাদ ভালো করার জন্য একটি বিশেষ উপাদান ব্যবহার করা হয়ে থাকে, আর এটি হলো মনোসোডিয়াম গ্লুটামেট। আমরা একে সবাই টেস্টিং সল্ট হিসেবে চিনে থাকি। এটি আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকারক একটি উপাদান। এই উপাদানটি আমাদের শরীরের ওজন বৃদ্ধির জন্য অনেক বেশি দায়ী, আর আমরা সবাই জানি যে অতিরিক্ত ওজন মানেই নানা ধরনের শারীরিক সমস্যা। তাই আপনি যদি স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইন্সট্যান্ট নুডলস খাওয়া একদম পরিহার করুন। ইন্সট্যান্ট নুডলসে ফাইবার এবং প্রোটিনের মাত্রা খুবই কম থাকে, ফলে এই ধরনের নুডলস খেলে শরীরের উপকার তো হবেই না, বরং ক্ষতি হবে। যেসব বাচ্চারা ইন্সট্যান্ট নুডলস খায় তাদের শরীরে অন্য খাবার থেকে পুষ্টি গ্রহণের ক্ষমতা থাকে না। এটি দেহে খাবারের পুষ্টি সঠিকভাবে শোষণে বাধা প্রদান করে। বিশেষ করে ৫ বছর বা তার কম বয়সের শিশুদের জন্য অপুষ্টিজনিত নানা সমস্যা সৃষ্টি করতে পারে ইন্সট্যান্ট নুডলস। এর ফলে বাচ্চাদের স্মৃতিশক্তি হ্রাস পায়। তাই আপনার বাচ্চাকে ইন্সট্যান্ট নুডলস দেবার আগে সাবধান। নুডলস যাতে শুকিয়ে শক্ত না হয়ে যায় সেজন্য প্রোপিলিন গ্লাইকলের মতো অ্যান্টিফ্রিজ উপাদানও মেশানো হয় ইন্সট্যান্ট নুডলসে। এসব উপাদান অনেক ধরনের রোগের ঝুঁকি বাড়ায়। এসবের কারণে কিডনি সমস্যা দেখা দিতে পারে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যেতে পারে। ইন্সট্যান্ট নুডলসে প্রচুর সোডিয়াম থাকে, কমপক্ষে ৮০০ মিলিগ্রাম সোডিয়াম থাকে নুডলসের ছোট্ট একটি প্যাকেটে। অথচ একটা মানুষ সারাদিনে মাত্র ২৪০০ মিলিগ্রাম সোডিয়াম নিতে পারে। ফলে প্রতিদিনে একটা করে নুডলস খেলেও কিডনিতে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। ইন্সট্যান্ট নুডলসে এমন কিছু উপাদান থাকে যেগুলো ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। বিশেষ করে নুডলস অনেকদিন ভালো রাখার জন্য যে প্রিজারভেটিভ মেশানো হয় সেগুলোর কারণে ক্যান্সারের ঝুঁকি বেড়ে যায়। কাপ নুডলসের কাপ তৈরি করা হয় পলিস্টাইরিন দিয়ে, যে পলিস্টাইরিনেও থাকে ক্যান্সারের ঝুঁকি বাড়ানোর মতো উপাদান। কাপে গরম পানি ঢাললেই সেই উপাদানগুলো গলে নুডলসের সাথে মিশে যায়, আর আমরা আনন্দের সাথে এই বিষগুলো প্রতিনিয়ত খাচ্ছি। ইন্সট্যান্ট নুডলসে থাকে সিনথেটিক অ্যান্টিঅক্সিডেন্ট TBHQ, যা শরীরে ০.০২ থেকে ০.০৩ শতাংশের বেশি পৌঁছালে বিপদ হতে পারে। প্রতি কেজিতে ৩০০ মিলিগ্রামের আশপাশে থাকাই বাঞ্ছনীয়, কিন্তু নুডলসে এর পরিমাণ এতই বেশি থাকে যা ধীরে ধীরে লিভারের মারাত্মক ক্ষতি করে।
ইন্সট্যান্ট নুডলসে মোমের প্রলেপ দেওয়া থাকে। অনেকেই নুডলস সিদ্ধ করার পর এর মধ্যে মশলা মিশিয়ে স্যুপ নুডলস বানিয়ে খায়। তখন নুডলসে থাকা মোমও তারা খেয়ে ফেলে। এই মোমগুলো শরীরের ভেতরে গিয়ে জমা হতে থাকে, আর শরীর থেকে এই বর্জ্যগুলো পরিষ্কার হতে 2 থেকে 3 দিন সময় লাগে, যা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। তাই আপনার যদি প্রতিদিন নুডলস খাবার অভ্যাস থেকে থাকে, তাহলে তা আজই ত্যাগ করুন। ইন্সট্যান্ট নুডলস খাওয়ার পর স্বাস্থ্যকর খাবার যেমন শাকসবজি বা ফলমূল খেলেও প্রত্যাশিত লাভ হয় না, কারণ শাকসবজি বা ফলের পুষ্টিকর উপাদানগুলোকে শরীর আর তখন গ্রহণ করতে পারে না। ইন্সট্যান্ট নুডলস খাওয়ার কারণেই এমনটা হয়। এই ইন্সট্যান্ট নুডলস খেলে অনেকক্ষণ পর্যন্ত শরীরের হজম প্রক্রিয়া ঠিকভাবে কাজই করতে পারে না। ইন্সট্যান্ট নুডলসে উপস্থিত উপাদানগুলোর মধ্যে অনেকগুলোই মানবদেহের জন্য ক্ষতিকর। ইন্সট্যান্ট নুডলসে সোডিয়াম ক্লোরাইড বা লবণের মাত্রা অনেক বেশি থাকে, ফলে এই নুডলস খেলে আমাদের রক্তে লবণের পরিমাণ বৃদ্ধি পায়। আর আমরা সকলেই জানি শরীরে লবণের পরিমাণ বেড়ে গেলে রক্তচাপ বেড়ে যায়। একই সাথে এটি আমাদের বিভিন্ন হার্ট ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা অনেকটাই বাড়িয়ে দেয়। আসলে ইন্সট্যান্ট নুডলস সরাসরি আমাদের হৃদযন্ত্র বা হার্টের অনেক ক্ষতি করে। গর্ভকালীন অবস্থায় অনেক নারী ইন্সট্যান্ট নুডলস খেয়ে থাকেন, কিন্তু এই সময় দেহে প্রয়োজন ভিটামিন, ফাইবার, খনিজ পদার্থ জাতীয় খাদ্য। যেহেতু এটি একটি জাঙ্ক ফুড, তাই এই খাবার না খাওয়াই উত্তম। ইন্সট্যান্ট নুডলস সবচেয়ে বেশি ক্ষতি করে গর্ভবতী মায়েদের, কারণ এই ইন্সট্যান্ট নুডলস তৈরিতে যেসব উপাদান ব্যবহার করা হয় তা যে কোনো গর্ভবতী মায়ের বাচ্চার জন্য মারাত্মক ক্ষতিকর। এর ফলে পেটে থাকা বাচ্চার অনেক ক্ষতি হতে পারে, এমনকি এর ফলে বাচ্চার মৃত্যু পর্যন্ত হতে পারে। এছাড়া অকাল গর্ভপাত অর্থাৎ মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়, কারণ ইন্সট্যান্ট নুডলসের কেমিক্যাল উপাদান ফিটাসের ওপর মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে। এবার চলুন দেখে আসি বাংলাদেশের নুডলস তৈরি হয় কিভাবে। নুডলসের নকল কারখানার ভেতরে রয়েছে প্রচণ্ড দুর্গন্ধ। অন্ধকার পরিবেশে তৈরি হয় এই নকল নুডলস। ময়দার খামিতে উঠছে মাছি। নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে নুডলস তৈরি হচ্ছে। এমনকি সেই নুডলসের ওপর বসে প্যাকেট করছেন কর্মীরা। নকল এসব নুডলস আকর্ষণীয় নামি দামি কোম্পানির মোড়কে রাজধানী সহ সারা দেশে বাজারজাত হচ্ছে। আসল না নকল বাইরে থেকে বোঝার উপায় নেই। মেয়াদোত্তীর্ণ আটা ময়দা সংগ্রহ করে তাতে নোংরা পানি ব্যবহার করে নুডলস তৈরি করা হয়। অস্বাস্থ্যকর পরিবেশে পোকা ও মাছির উপদ্রবে এসব নুডলস তৈরি করা হয়। যে মেশিনে নুডলস তৈরি করা হয় সেই মেশিনটিতেও ময়লা ও মরিচা ধরা। এমনই এক প্রতিষ্ঠান কোহিনূর ফুড প্রোডাক্টস। অনুমোদন ছাড়াই কোকাকোলা, তান্দুরি চিকেন নুডলস সহ অনেক কোম্পানির নুডলস তৈরি করছে। এই অস্বাস্থ্যকর পরিবেশ দেখলে নাড়িভুঁড়ি উল্টে যেতে চায়।
আমাদের আশেপাশে এত স্বাস্থ্যকর খাবার থাকতে এই অস্বাস্থ্যকর খাবারটাই কেন খেতে হবে? এই নুডলসে ক্ষতি ছাড়া ভালো কিছু নেই, তাই এটা এড়িয়ে চলাই ভালো। কিন্তু তারপরও অনেকেই আছে যারা এক কান দিয়ে কথাগুলো শুনছে, আবার আরেক কান দিয়ে বের করে দিচ্ছে। ইন্সট্যান্ট নুডলস আপনাদের স্বাস্থ্যের জন্য কতটা ভালো তা তো দেখতেই পাচ্ছেন। নিজের হাতে যদি বিষ পান করতে চান তাহলে করুন, আর যদি এই পৃথিবীতে আরো কিছুদিন সুস্থভাবে বেঁচে থাকতে চান তাহলে নেশাদ্রব্যের মতো ইনস্ট্যান্ট নুডলসকেও ত্যাগ করুন।
আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।